কিরণ,
সমস্যা কি আপনার? বেরোছেন কেন আপনি ভিতর থেকে? এমনিতে একা একা রাতের বেলা গাড়ি চালাই যেতেছি, ভয় লাগতেছে, তার মধ্যে আবার বের হয়ে আসছে। কি সমস্যা কি?
আমার একটা উপকার করবে বাবা?
কিসের উপকার?
আমার একটা মেয়ে আছে, আমাকে রেখে আসার সময় তুমি সাথে করে নিয়ে এসো, ও খুব বিপদে আছে বাবা।
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখবো রে। এখন যান, যেখান থেকে আসছেন সেখানে যান। একটা বয়স্ক একজন তো যাইবেন, অন্য পাশে একজন লোক থাকলে ভালো হতো না? আর আমার টাকা পয়সা দেন।
টাকা দাস রে?
না ছোট সাহেব।
টাকা দিয়ে বিদায় কর।
সারা রাত গাড়ি চালাইছি, এখন আমি ফ্রেশ হমু, খাওয়া দাওয়া করুম, এরপর 2 ঘন্টা ঘুমামু।
তোর রুমে নিয়ে যা। বিল্লাল, এদিকে আয়।
সব চা নাস্তা আমি খাই না, দুইটা বিস্কুট খাওয়াই বিদায় করা ধান্দা বাদ দিতে হইব। আচ্ছা মুরব্বী মারা গেছে, আর কি কোনো মেয়ে আছে?
মায়া দেখবা, ওই যে দেখো আইতেছে।
তুই আমার বাপ রেছস, তুই তারা দেখতে আইছস? তুই যদি বোন না হইতি।
এবারে মানুষজন তো আসলেই খারাপ। এই মেয়েটার বাপ মারা গেছে, মনটা খারাপ, কান্নাকাটি করতেছে, আর ওই যে বুট কাটায় ধমকাইতেছে।
তুই বলে টাকা চাইছস?
হ্যাঁ, কাজটা আপনারা ভালো করেন নাই। সৎ হইল আপনাদের জন্মদাতা পিতা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ডাকাতি বংশ।
এই চা নাস্তা খাইয়া যাবে না?
ভাইজান, আব্বার একটা বারের জন্য একটু দেখতে দাও না।
না।
এই যে চৌধুরী সাহেবের দিয়ে আসলাম, আপনি তার মেয়ে না?
আমারে আপনার সাথে প্লিজ নিয়ে চলেন।
আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনি আমার সাথে নিয়ে যাবো? আপনার যে দুইটা গুন্ডা ভাই আছে, আমার চোখের সামনে দিয়ে একজন করে মারছে, আপনার নিয়ে গেলে না, আপনি জানেন এখান থেকে।
আজকে একটা যুবতী মায়ের যে মেসে নিয়ে এলেন, কামটা ঠিক করছেন?
এমনি পায়ে দূরে কান্নাকাটি করলো, নাই না কোনো উপায় ছিল না। তুই তো জানোস তোর ওস্তাদের মন অনেক বড়।
মাওলার মানুষের মাঝখানে যদি জানাজানি হয়ে যায় না, আমি কিন্তু লাত্তি মারেন থেকে বাইর করে দেবো।
সেটা তো বুঝতেছি, কিন্তু আর কই নিয়ে যাইতাম কো? এই দুনিয়াতে আমার আর কেউ আছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব?
আমার জীবন আমি এত সুন্দর মায়া দেই নাই। আপনি তখন বিয়ে করেন নাই, বিয়ের বয়স তো হয়ে গেছে, আপনি মায়ের বিয়ে করে ফেলেন।
আমার কি পাগলা করতে কামড়াইছে? চিনি না জানি না, একটা মেয়ের আমি বিয়ে করে ফেলি।
ও, আপনি করবেন না? তাহলে ওস্তাদ এক কাম করেন না, আমি তো এদিন মানুষ, আমার তো কেউ নাই, আমার লাগে আপনি বিয়েটা দিয়ে দেন।
বাটলের বাচ্চা বাটল, তোর লম্বা ডবল হইব। আপনি উঠে গেছেন, খুব ভালো হয়েছে, এখন যান।
কোথায় যাব?
কই যাবেন আমি কি জানি? আপনি কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যান।
দেখেন আমার না যাওয়ার কোনো জায়গা নাই।
আপনি কেউ নাই? এটা ব্যাচেলর গো মেস, এই জায়গায় থাকলে একদম বেজ্জতি হয়ে যাইতে হইবো। এই জায়গায় থাকুন যাবো না, ঝামেলা আছে জানেন থেকে।
ও আশেপাশের মানুষ দেখলে ঝামেলা হবে, তাহলে একটা কাজ করেন, জানালা দরজা আটকায় দেন, আমরা এখানেই থাকি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলেন আপনি এসব? আপনি একলাই থাকেন, আমরা বাইরে থাকুন না।
ঘরে কেউ নাই?
ঘরে কেউ নাই তো তোরা দুজনই তো থাকস ঘরে, তার কে থাকবো? ঘরে তো লোকের দরকার নাই। আজকে মাসের কয় তারিখ খবর আছে? যে মামুর বাড়ি পাইছো? 5 তারিখে ভাড়া দেওয়ার কথা, আজকে 10 তারিখ যায় তো কোনো খোঁজ খবর না।
ও, ওই ভাড়া দেওয়ার জন্যই আপনার কাছে যাইতেছিলাম, চলেন আসেন।
আরে আমি তাই সেই পড়ছি, চল রুমে চল, আমি এক গ্লাস পানিও খেয়ে যাই, ভাড়াটাও লয়ে যাই।
পানি নাই, গ্যাস নাই, বিদ্যুৎ নাই।
কারেন্ট নাই মানে এই যে কারেন্ট জ্বলতেছে, তুই কি আইপিএস লাগাইছিস ঘরে?
কারেন্ট আছে কিন্তু গ্যাস নাই, পানি নেই।
লাইনে ডিস্টার্ব থাকলে আমার জানতে হইব না কোন কোন রুমের মধ্যে সমস্যা হইতাছে। চল যাই দেখি আমি লাইনটা।
পানিতে গন্ধ।
পানিতে গন্ধ, তাহলে আমি দেখবো না? চল।
গন্ধ মানে ওই গন্ধ না, শরবত লাহান লাগে, খুব মিষ্টি।
কি কইতাছে এগুলা? আচ্ছা, ওর বাপ গতি কিন্তু ঠিকঠাক মনে হইতাছে না।
ওর পেট খারাপ হয়েছে, ওই যে পানি খেয়ে।
পরে ভালো হয়ে যেতে কবি, ঠিক আছে? আমি কিন্তু এসব পছন্দ করি না। তো গেলাম আমি, ঠিকঠাক মতো থাকিস। আর পানির লাইনে কোনো সমস্যা হলে আমার জানাবি।
কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
করতে হয়।
আটকে দেওয়া।